আজ বেলা এগারোটা নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শেখ শাহজাহানকে নিয়ে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা স্পষ্ট জানিয়ে দিলেন, শাহজাহানের কোনো অ্যাক্টিভিটিসকে দল সমর্থন করে না, পরিষ্কার ভাষা।
শাহজাহান কোনো অ্যাক্টিভিটিসকে দল সমর্থন করে না, এন্ডোর্স করে না, পরিষ্কার ভাষা। আমরা যেটা বলতে চেয়েছিলাম এবং যার জন্য সুপ্রিম কোর্টে যেটা পরিষ্কার কথা যে এটা তো হতে পারে না যে প্রত্যেকবার এই কোঅপারেটিভ ফেডারেলিজম নিয়ে যদি কথা বলেন যে স্টেট ইনভেস্টিগেটিভ এজেন্সি সিআইডি কাজ করতে দেবেন না কেন, রাজ্য পুলিশকে কাজ করতে দেয়া হবে না কেন, সব সময় এটা সিবিআই হবে, ওটা ইডি হবে, এগুলো হবে কেন? আমরা সুপ্রিম কোর্টে মহামান্য আদালতে এটাই বলছি, শেখ শাহজাহানকে সাপোর্ট করার বিষয়ে কোনো প্রশ্নই ওঠে না, এটাই অপব্যাখ্যা করা হচ্ছে। এবং আমরা বলে দিই যে কলকাতা হাইকোর্ট যে কথাটা শুনতে চায় না, আমরা বলছি সিআইডি এই কাজটা করবে। এতদিন তো সিবিআই অ্যারেস্ট করলো না কেন? সিবিআই তাহলে অ্যারেস্ট করলো না কেন? তাহলে সিআইডি অ্যারেস্ট করলো, তারপর আপনি বলবেন বাহ, প্রায় আমার হাতে প্রাইজটা দিয়ে দিও, আমি এবার এই জিনিসটা নিয়ে এগোবো। কেন? সিআইডি তো কাজটা করতে পারতো, তাকে অ্যারেস্ট করেছে, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশনটা করবে, যেটা আইন আছে কেসগুলোতে তার সেকশনে বুকড হবে। এই যে এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যেমন সেই সময় স্টে চেয়েছিল হাইকোর্টে সিবিআই, কেসটা এগোতেই দিল না। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিনিসটা দৃষ্টি আকর্ষণ করেছে, ধন্যবাদ তাকে, মহামান্য আদালতকেও ধন্যবাদ, যখন তিনি তারা বললেন যে না, যে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি অ্যারেস্ট করতে পারে কিংবা পশ্চিমবঙ্গ পুলিশও অ্যারেস্ট করতে পারে। এরপরে পুলিশ অ্যারেস্ট করলো, তারপরে বলছে এবার তুমি নিয়ে এসছো, তাহলে চলো এবার আমি যাব সুপ্রিম কোর্টে। এটার জন্যই যান। এই কোঅপারেটিভ ফেডারেলিজম বিষয়টা আপনার হতে হবে। আপনি দেখবেন যে গতকালকেও ওয়েস্ট বেঙ্গল পুলিশ সিআইডি এর পক্ষ থেকে এই দু পাতার প্রেস নোট বেরিয়েছে এবং পরিষ্কার করে এই পুরো প্রেস নোট আপনারা দেখে নেবেন, এটা এক্স হ্যান্ডেলেও গেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে এরকম কালিমালিপ্ত করার কোনো জায়গা নেই। এবং বিশেষভাবে এই দুটো পাতার মধ্যে যে শেষ দিকে আমি আপনাদেরকে বলে দিই, শেষটা যেটা হচ্ছে এটা পরিষ্কার, that High Court has transferred, এর মধ্যে লেখা আছে two additional cases to C B I without any appeal. ভাবুন, সিবিআই ইডি অ্যাপিলও করেনি, হাইকোর্ট একদম বললো আহা তুমি চাওনি, তবুও আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি এই দুটো additional cases without any appeal, and these two F I Rs were not even mentioned in the prayer of the central agencies. Central agency বললো না, তবুও হাইকোর্ট একবারই দুটোকে ট্রান্সফার করলো। এই জায়গাগুলোতে আপত্তি, আমাদের তো আপত্তি নেই। শাহজাহানকে ধরা হয়েছে, শাহজাহান যে কুকীর্তি যাই প্রমাণিত যা হবে তাতেই তার শাস্তি হবে।
এই যে ভুল ভুল ব্যাখ্যা যে রাজ্য সরকার কি তৃণমূল কংগ্রেস তাকে আড়াল করছে, আশ্রয় দিচ্ছে, একদম ভুল। এটা পরিষ্কার যে এখানে আপনি দেখবেন আমরা এই মামলাটা এই মামলাটা এখনো ঝুলে রয়েছে। আপনি জানবেন যে এক সময় দু হাজার কুড়িতে কয়েকটি রাজ্য একটি আপত্তি জানিয়েছিল, সেটা ছিল কনসেন্ট দেয়নি, তার মধ্যে পশ্চিমবাংলায়ও ছিল। কিসে ছিল যে যখন সিবিআই কোনো কেস নিচ্ছে তারা এফআইআর ইত্যাদি করছে, কিন্তু রাজ্যের কনসেন্টটা নিচ্ছে না। এই কনসেন্টটা আমরা উইথড্র করলাম। তারপরেও সিবিআই বিভিন্নভাবে এফআইআর ইত্যাদি দিচ্ছিল যে রাজ্যগুলো অবজেক্ট করেছিল তাদের ক্ষেত্রে। এই মামলাটা সদ্য একুশে ফেব্রুয়ারি এটা আবার হিয়ারিং ছিল, কিন্তু তাতে বলা হচ্ছে যে এই নিয়ে পঁচিশ বছর হয়ে গেল সুপ্রিম কোর্টে ফির পিছিয়ে গেল রাজ্যের করা সিবিআই মামলার শুনানি। অর্থাৎ এখানে কোথাও না কেন্দ্রে কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র দেখছি পরিষ্কার, যেটা রাজ্য সরকার দু হাজার কুড়িতে বলেছিল যে যদি সিবিআই যখন হাইকোর্ট ট্রান্সফার করে কেসগুলো ইত্যাদি, সিবিআইকে বলে দিল, আদালত বলে দিল, তাহলে আপনি করুন, কিন্তু এফআইআর করার আগে রাজ্যের অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়াই হচ্ছে। এই যে কেসটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে লড়া হচ্ছে বিভিন্ন রাজ্য ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল, এটারও পঁচিশ বছর পঁচিশ বার করে ফিরিয়ে ফিরিয়ে যাচ্ছে, আবারও ফিরিয়ে। এটা একুশ বছরে একুশ ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, সেটা এই নিয়ে পঁচিশ বার পিছিয়ে গেল, বলছে আবার তিন মাস বাদে শোনা হবে। এইগুলো আপনারা নোট করবেন।
না, বিরোধীরা।